ফরহাদ মজহার বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বেশ আলোড়ন সৃষ্টিকারী কিছু কথা বলেছেন। চলুন সেটাই একটু দেখি। শুরু করা যাক তার সবচেয়ে আলোচিত মন্তব্যটা দিয়ে, যা পুরো রাজনৈতিক বাহাসকে নতুন দিকে নিয়ে গেছে। কিন্তু নির্বাচনের বিরুদ্ধে এত শক্ত অবস্থান কেন? এটা বুঝতে হলে তার যুক্তির গভীরে যেতে হবে। চলুন তার যুক্তিগুলো এক এক করে দেখি। প্রথমে আসা যাক বর্তমান সরকার নিয়ে তার মূল দাবিতে। মজাহারের পুরো যুক্তির ভিত্তি হল বর্তমান সরকার আসলে অবৈধ। তিনি বলছেন এই সরকার আইন দিয়ে নয়, টিকে আছে শুধু রাষ্ট্রযন্ত্রের জোরে। সরকার গঠনের যে আইনি ব্যাখ্যা দেওয়া হয়, মজাহার সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করছেন। তার মূল কথাই হল এই সরকার অবৈধ, এর কোনো আইনগত ভিত্তি নেই।
আচ্ছা, তাহলে আগের সংবিধানের কি হলো? ফরহাদ মজহার কি বলছেন?
তার মতে সবকিছু বদলে গেছে একটা নির্দিষ্ট দিনে, ৫ই আগস্টের গণ অভ্যুত্থানে। তিনি বলছেন সেদিন জনগণ তাদের সর্বোচ্চ ক্ষমতা অর্থাৎ গাঠনিক ক্ষমতা প্রয়োগ করেছিল। তার দাবি, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের আগের সংবিধানটি বাতিল হয়ে গেছে। তো পুরনো ব্যবস্থা যদি বাতিলই হয়ে যায়, তাহলে এখন উপায় কি? মজহার একটা নতুন পথের কথা বলছেন। এই নতুন ব্যবস্থা গড়ার জন্য তিনি পরিষ্কার চারটা ধাপের কথা বলছেন। তার মতে এখন নির্বাচন দিলে পুরনো লুটেরা মাফিয়া শ্রেণী আবার ক্ষমতায় ফিরে আসবে। তার প্রস্তাবটা ভালোভাবে বুঝতে হলে দুটো শব্দের পার্থক্য জানা খুব জরুরি।
একটা হলো সংবিধান, যাকে তিনি দেখছেন শুধু একটা আইনি দলিল হিসাবে।
আর অন্যটা হল গঠনতন্ত্র, যা আসলে একটা জাতি তৈরির বৃহত্তর প্রক্রিয়া। অর্থাৎ তার মতে শুধু নতুন আইন নয়, দরকার একটা নতুন সামাজিক চুক্তি। সব মিলিয়ে মজহার দেশের সামনে দুটো পথের কথা বলছেন, দুটো একদম আলাদা পথ। একদিকে পুরনো ব্যবস্থায় ফিরে যাওয়া, আর অন্যদিকে জনগণের মাধ্যমে নতুন ভিত্তি গড়া। তার হুঁশিয়ারি, মূল সমস্যার সমাধান না হলে এই সংকট বারবার ফিরে আসবে। মজাহারের এই ভাবনা রাজনৈতিক আলোচনায় নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এটা কি নতুন পথ, নাকি আরও বড় অনিশ্চয়তা?